ফরিদপুরের সদরপুর মেয়াদ উত্তীর্ণ ওষুধ, ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি এবং অ্যান্টিবায়োটিক রেজিস্টার সংরক্ষণ না রাখার দায়ে ছয় ফার্মেসিকে ভ্রাম্যমাণ আদালত বাইশ হাজার টাকা জরিমানা করেছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রিফাত আনজুম পিয়ার নেতৃত্বে পরিচালিত অভিযানে ফরিদপুর জেলা ঔষধ তত্ত্বাবধায়ক মোহাম্মদ রোকানুজ্জামান এবং সদরপুর থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। সিফাত আনজুম প্রিয়া জানান, ঔষধ ও কসমেটিক্স আইন অনুযায়ী অভিযান চালিয়ে জরিমানা করা হয়েছে। ভোক্তা অধিকার নিশ্চিত করতে এবং জনস্বার্থে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
জন্য ঔষধ প্রশাসন ফরিদপুর জেলা কার্যালয় থেকে আমাদের ঔষধ তত্ত্বাবধায়ক জনাব মোহাম্মদ রোকনুজ্জামান উনি আমাদের এখানে আছেন। এছাড়া আমাদের এসআই আসাদুজ্জামান রিপন আমাদেরকে আইন শৃঙ্খলা বিষয়ে সহযোগিতা করলেন। তো তাদের সহযোগিতায় আমরা আজকে এখানে ছয়টি ফার্মেসি মালিককে জরিমানা করেছি এবং ছয়টি মামলায় মোট বাইশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। এখানে যেসব অপরাধে তাদেরকে আজকে জরিমানা করা হলো তার মধ্যে রয়েছে মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রি করা, ফিজিশিয়ান স্যাম্পল যেটা not for sale সেগুলো বিক্রি করা, ঔষধ রেজিস্টার মেনটেন না করা। এছাড়া আমরা মোবাইল কোর্ট না করলেও ওই ধারার আওতায় আমরা যেটা দেখেছি যে অনেক ফার্মেসিতেই আসলে ড্রাগ লাইসেন্সটা নবায়ন করা হয়নি, সেই বিষয়েও আমরা সচেতন করেছি। আমরা আজকে এটা তাদেরকে সতর্কতামূলকভাবে আসলে অল্প পরিমাণ টাকা তাদেরকে জরিমানা প্রদান করা হলো, কিন্তু পরবর্তীতে যদি তারা এই জিনিসগুলো মেনটেন করতে ব্যর্থ হয় তাহলে জরিমানার পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। সদরপুর উপজেলায় আহ এরকম ঔষধ প্রশাসনের সহযোগিতায় আমাদের এই ধরনের মোবাইল কোর্ট নিয়মিত অব্যাহত।